এ ভাই আপনি মাইয়ে লইয়া লইবেন না হলে
হ্যাঁ এই তোরে আমি অনেকবার নিষেধ করছি, তোর কারণেই সম্বন্ধ কোনো হানে করা যাইবে না।
আপনি মোর চুপ থাকতে গেছে। আরে
তোরে ওহেন ভাই কইছি না যেখানে মাইয়ে দেখতে যামু তুই একটু কথা কম কইস বেটা। হ্যাঁ তুই কথা কইতেই আছো কইতেই আছো, হ্যাঁ হ্যাঁ পক্ষে বোঝে না এগুলো বলদ মনে হয়।
তুমি লও ভাই, এখন লইও মন।
আর যেটার বিয়ে হারাম সেটা তো জন্মের বলদ। এটা কত মাইয়ে দেখলাম কিন্তু ফেল ফেল ফেল, কেউ সম্বন্ধ করবে না। তোর একটা জ্বালায় আছি মস্ত বড়।
মোর ভাই কইস কি জানো?
কি
কইছে যে বউ যেরাম আজ লই যাবা, আর মুই যদি খালি হাতে যাই বাড়ি।
এখন মেজাজটা কেমন লাগে। এই মাইয়ে দেখতে গেলে এই বউ হইয়ে গেছে, বউ হইয়ে যায় ক। মাইয়া দেখতে হইবে, পছন্দ হইবে, উভয় পক্ষের একটা মতামত লাগবে।
ভাই তুমি লও ভাই, মরে এখন লইবা।
তোরে আমি আমি জন্মের বিয়ে হারাম। হ্যাঁ বিয়ে হারবে তোর ভাই, কিন্তু তুই মনে করতেছিস এখনই বউ। এ কি তুই পাগল হয়ে গেছ?
হ্যাঁ কবে দেবে এনে?
কোন পক্ষে গেলে সহ্য করে সবাই কাল বলদের গোষ্ঠী বলদ, তাহলে কেউ মাইয়া দেবে?
কই মুই বলদের কি আলাম, ওই তো তুমি মরে আমার কইছি মুই হেরে বেরিয়ে উঠছি।
তুই ওখানে ভাই কইছো কা?
মুই কইছি নাই হেরে বেরিয়ে
একসাথে কইবি আমার কথা শোন, তোর ঠিক মতো হন। একটা মাইয়া দেখতে গেলে হ্যাঁ একটু নরম ভদ্রভাবে কথা বলতে হইবে। আমি বলি কিরকম জানো না? খাটাস
নরম নরমই থাকতে কে দেয়
খারাপ খারাপ ব ব আমি দেখাইতেছি ব যাবি এইরকম আমার দ্বারা এখন যাবি। আমি যেরকম দিই সালাম আলাইকুম,
সালাম আলাইকুম।
আমি যেরকম যেরকম বলি সুন্দরভাবে ব্যবহার করতে হবে। তখন তারা বলে যে আসেন আসেন ভাই বসেন, আমার সাইডে তুই বসবি। আমার কথা বলার সাথে সাথে তুই একেবারে অ্যাকশন করো, ডাইরেক্ট অ্যাকশন করো। এই কি তাহলে কোনো হারে বিয়ে করা যাইবে না রে।
ভাই এই যে বিড়ি খায় এইটা আমার ভালো লাগছে।
হ্যাঁ
তাহলে ওই বিড়ি আছে না, বিড়ি মরা আছে। তুমি ভাই আসছো না ভাই, ওর কি সুন্দর লাগছে তুমি জানো। হ্যাঁ বিড়ি কম মানে আরে মাইয়ের আজকে বিড়ি খাওয়া সো একটার না, আরে এই মাইয়ে নিজেই বিড়ি খায়, তাহলে মুই কত সুন্দর মোর মোর ভাগ্য করতে পারো। মোর বাইরে হয় কম মানে যে ভাই বিড়ি খায়, মুখ বিড়ি হলে সবাই একসাথে বিড়ি খেতে, একই বিড়িতে আমার হাতটা না।
এটার এটার কি মগজে কোনো মাথায় কি কোনো মগজ আছে?
হ্যাঁ, এই কি কোনো হানে কোনো সমাজে খাটবে?
তুমি আও, মোরে মোর এখন ভাল লাগে না, মোর আর ভাল লাগে না, লও।
হ্যাঁ শোন, ওই মাইয়া আবার দেখি যে ওই মাইয়াই আমার পছন্দ, আমার মনে হয় ও মাইয়ের পক্ষে তোক লইলে যে পছন্দ করবে কিনা, এ কইবে না বলদের গোষ্ঠী বলদ।
না না, হ্যাঁ কইবি না, ওই বিড়ির কথা শুনলেই ওকে মাথা ঠান্ডা হবে, কারণ বিড়িটাই পছন্দ করে, আমি জানি তো মোর ভাই বিড়ি খায়,
হ্যাঁ বিড়ি তোর ভাই খায় আর তোর কথাবার্তায় তাহলে এই সম্বন্ধ কি হয় তুই ক?
আর ভাত রাঁধতে পারে, শালু রাঁধতে পারে। কেউ মাইয়ে কইছিল দুধ দুধ রাঁধতে পারে, তুমি আর কি চাও?
দুধ রাঁধতে পারে, সে ভাত ভাত আমি জিজ্ঞেস করছি ভাত পাক করতে পারো?
হয় হয় ওই মেয়ে ওই মেয়ে
তাহলে হয় ভাত পাক করতে পারি, ভাতের ভিতরে লবণ দিয়ে হেরপর পাক করি।
হয় ওই মাইয়ে ভাই ভাই বিয়ে হবে, মুই বিয়ে হবে, তুমিও বিয়ে হবে।
হ্যাঁ এমন তোর ভাই যেমন বলদ আর মাইয়াও বলদ, এই বলদের গোষ্ঠী বলদ এই যদি মেলতে পারে।
আও মোরা সব এই এই তো এই মোরা মিলে মানে লও।
আয় আয় আয়।